আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Drugs info bank স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে পরিচিত এবং ঘরে ঘরে ব্যবহৃত একটি ওষুধ, যার নাম হল Ace। এটি তৈরি করেছে দেশের অন্যতম সুনামধন্য প্রধান pharmaceutical company Square Pharmaceuticals Limited. Pulp Ace কি? এটি ব্যথা বেদনায় এক মহা ঔষধ। আপনি প্রেমের ছ্যাঁকা খেয়েও খেতে পারেন। হা হা হা, একটু মজা করলাম। আসলে Ace হল প্যারাসিটামল বিপি ফাইভ মিলিগ্রাম সমৃদ্ধ একটি অ্যানালজেসিক, ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক ঔষধ। Ace X R six sixty five milligram, Ace Power one thousand milligram. এছাড়াও চমৎকার একটি কম্বিনেশন আছে যার ব্র্যান্ড নেম Ace প্লাস, যা paracetamol five hundred milligram plus caffeine sixty five milligram. Syrup Ace hundred M L, sixty M L, Ace thirty M L paediatric drop এবং ওয়ান টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম এবং টু ফিফটি মিলিগ্রাম সাপোজিটরি ফর্মও পাওয়া যায়। এটি অত্যন্ত নিরাপদ এবং কার্যকরভাবে শরীরের বিভিন্ন ধরনের ব্যথা ও জ্বর কমাতে সহায়তা করে। শিশুদের জন্যেও এর সিরাপ বিভিন্ন ফ্লেভার যেমন ওরেঞ্জ, ম্যাঙ্গো, স্ট্রবেরি ইত্যাদি ফ্লেভারে পাওয়া যায় এবং সাপোজিটরি ফর্মও পাওয়া যায়। ব্যবহার বা ইন্ডিকেশনস। Ace ট্যাবলেট সাধারণত নিচের উপসর্গগুলোতে ব্যবহার করা হয়। এক, সাধারণ জ্বর। দুই, ঠান্ডা ও ফ্লু। তিন, মাথা ব্যথা। চার, দাঁতের ব্যথা। পাঁচ, শরীর ব্যথা। ছয়, মাংসপেশির ব্যথা। সাত, ভাইরাল ইনফেকশনের কারণে তাপমাত্রা বৃদ্ধি। মজা করে অনেকেই বলে সকল ব্যথা বেদনায় প্যারাসিটামল দুই বেলা। তবে মাথা ব্যথায় Ace প্লাস ম্যাজিকের মতো কাজ করে। ডোজ ও ব্যবহারের নিয়ম। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি চার থেকে ছয় ঘন্টা পরপর একটি ট্যাবলেট ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম, দৈনিক সর্বোচ্চ চার গ্রাম বা আটটি ট্যাবলেটের বেশি নয়। শিশুদের জন্য সিরাপ বা সাপোজিটরি ফর্ম ব্যবহার করা হয়। ডোজ নির্ভর করে বয়স ও ওজনের ওপর, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিতে হবে। খালি পেটে খেলেও সমস্যা নেই, তবে খাবার পর খাওয়াই উত্তম। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। প্যারাসিটামল সাধারণত নিরাপদ, তবে কিছু সতর্কতা অবশ্যই মানতে হবে। অতিরিক্ত ডোজে লিভার ক্ষতি হতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহার এড়ানো উচিত। যারা লিভার রোগে আক্রান্ত তাদের জন্য ডোজ কমাতে হতে পারে। মদ্যপানকারীদের জন্য বাড়তি সতর্কতা জরুরি। যদি অসাবধানে অতিরিক্ত ডোজ খাওয়া হয় তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে।
মূল্য ও প্রাপ্তি। Ace ট্যাবলেট ফাইভ হান্ড্রেড মিলিগ্রামের দাম মাত্র এক টাকা কুড়ি পয়সা বা বারো টাকা প্রতি পাতা। Ace six sixty five milligram ট্যাবলেটের দাম প্রতি পাতা কুড়ি টাকা। Ace ওয়ান থাউজেন্ড মিলিগ্রাম ট্যাবলেটের দাম প্রতি পাতা বাইশ টাকা পঞ্চাশ পয়সা। Ace প্লাস প্রতি পাতা পঁচিশ টাকা দশ পয়সায় পাওয়া যায়। দেশের প্রায় সব ফার্মেসিতে এটি সহজলভ্য এবং অনেক ব্র্যান্ডের চেয়ে সাশ্রয়ী ও বিশ্বস্ত। উপসংহার: এস বা প্যারাসিটামল হল ব্যথা ও জ্বরের প্রাথমিক চিকিৎসায় সবচেয়ে নিরাপদ এবং নির্ভরযোগ্য ওষুধ। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধই নিয়ম মেনে ব্যবহার করতে হয়। অতিরিক্ত ব্যবহার বা ভুল ব্যবহারে হতে পারে বিপরীত প্রতিক্রিয়া। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বলুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।